আজ হচ্ছে দিদির জন্মদিন। তো
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম। লুকোনো ডাক নাম একটু মাখলাম।
Hello guys, welcome to my channel.
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো চলো আজকে থেকে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। এখন স্নান কমপ্লিট হয়ে গেছে আর এখন হচ্ছে সকালের ব্রেকফাস্টের একটা ক্লিপস আছে, সেটা শেয়ার করে দিচ্ছি। আর তারপর হচ্ছে রান্না বান্না হচ্ছে। আজ হচ্ছে দিদির জন্মদিন, তো সেই উপলক্ষে বাড়িতে যে সমস্ত রান্নাগুলো হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ছোট্টভাবে হচ্ছে, কারণ বাড়িতে সবারই শরীরে অবস্থা ভীষণ খারাপ, আমার তো খুবই খারাপ অবস্থা। তো এখন মোটামুটি ভালো আছি, কোমরে ভীষণ ব্যথা আমার। তো চলো আজকে আমাদের জন্মদিনটা কেমনভাবে সেলিব্রেশন করা হচ্ছে দিদির জন্মদিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দিদির জন্মদিন ছিল ভাদ্র মাসের ষোলো তারিখ। কারণবশত আমাদেরকে জন্মদিনের মানে পার্টিটা কিন্তু পরেই আমাদেরকে নিতে হয়, কেননা সেটা আমি তোমাদের সঙ্গে ব্লগে আর শেয়ার করলাম না, একান্তই সেটা নিজস্বতাই রাখলাম। তো যাই হোক, সেদিন হচ্ছে ব্রেকফাস্টে হয়েছিল আলু পটলের সবজি, লাড্ডু ছিল, তালের বড়া আর ছিল তালের লুচি। তো এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এটা খাওয়ার পরে বাবু হচ্ছে দুপুরবেলা খাচ্ছে এখন আইসক্রিম, কারণ ফ্রিজে তো ওর এখন আইসক্রিমের পুরো স্টল লেগে গেছে।
আমাকে নাও।
কি এঁকেছো বাবা?
গণেশ ঠাকুর।
বাবু এঁকেছে ছোট ছোট হাতে।
এমনি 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 করে, তারপরে তারপরে এমনি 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 এমনি, তারপর তারপর বেলুন পাশে নিজের নামও লিখতে পারো।
ঠিক আট বাই আট দিস, তোমরা নিজের নামও লিখতে পারো। কি খাচ্ছ বাবা? দেখি মুখ দেখি, হাসো দেখি একবার, হাসো দেখি।
ফটো তুলবো বললেই দুষ্টুমি করা শুরু হয়ে যায়। তো এখন হচ্ছে ওর দুষ্টুমি চলছিল একটুখানি।
তো এই হট ব্যাগটা কালকে এসেছে আমার জন্য, মানে দোকান থেকেই নেওয়া হয়েছে, দাদা দিয়ে গেছেন বাড়িতে। তো আমার ভীষণ কোমরে ব্যথা, তো এটা এখন ইউজ করছি আমি।
তারপর দুপুরবেলা হচ্ছে মৌসুম্বির জুস বানিয়েছিলাম, আর এখন হচ্ছে সবাই মিলে খাবো মৌসুম্বি জুস। সবাই বলতে আমি, দিদি, বাবু আর মা, আর তো বাড়িতে তখন কেউ ছিল না, তো সবাই মিলে খাচ্ছিলাম। তারপর হচ্ছে মা কষা মাংস তুলে দিল, যেহেতু আজকে মাংস রান্না হচ্ছে এই জন্য। তো এখন হচ্ছে কষা মাংস খাচ্ছি সবাই মিলে বসে, আমি, দিদি, বাবু আর বাবা। তো এই হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়ার পর হচ্ছে এখন দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আর খুব সিম্পল মেনু হয়েছে। এখানে ছিল তোমার কচু সিদ্ধ, আর স্যালাডস ছিল, আর ছিল পাটের শাক দিদির ফেভারেট, আর চিকেন। একদম সিম্পল মেনু ছিল। তো দিদিও এখন খেতে বসে গেছে। তো বললামই তো যে দিদির জন্মদিনে খাওয়া দাওয়াটা আজকে হচ্ছে, তো ওকে তো ফার্স্ট দিতেই হবে। তো এখন হচ্ছে ওকে বসিয়ে দেওয়া হয়েছে, এরপর হচ্ছে আমরাও খেতে বসে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেন হচ্ছে তোমাদের সঙ্গে আবারও ফিরে আসবো। এখন চলো কী কী মেনু হচ্ছে সেটা বলছে দিদি।
হ্যাপি বার্থডে টু you, যদিও আজকে বার্থডে নয়,
বার্থডের খাওয়া দাওয়া।
আমার ফেভারেট পাটের শাক, চিকেন,
তোমার কচু সিদ্ধ। আর এটা এটা কার ফেভারেট?
কচু সিদ্ধ, কাঁচা কলা, তোর ফেভারেট স্যালাড।
দিদিকে দেখেই বুঝতে পারবে যে দিদির শরীরটা ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, সন্ধ্যেবেলার দিকে হচ্ছে এখন কেক খাওয়া হচ্ছে। আমাদের জন্মদিনের পার্টি হচ্ছে, কেক পায়েস এগুলো না খেলে একদমই ভালো লাগে না। আর মায়ের হাতে পায়েস এটা তো ছাড়া তো দিদির জন্মদিনটা অসম্পূর্ণ হয়ে যাবে। তো মাসটা যদিও চলছিল ভাদ্র মাস, তো মা হচ্ছে পায়েস বানিয়ে দিয়েছে। আর তারপর হচ্ছে এখন হচ্ছে মা বানানো শুরু করে দিয়েছে মিষ্টি। তো এখন হচ্ছে বানানো হচ্ছে ভাজা মিষ্টি বানানো চলছে আমাদের বাড়িতে। তো ভীষণ সুন্দর হয়েছিল ছানা বড়াগুলো। তো এই দেখো ভেজে ভেজে রাখছে মা তুলে, আর এদিকে রসটা হচ্ছে গরম করতে শুরু করে দিয়েছে। আর সমস্তটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মায়ের হচ্ছে রান্নাঘরে ভীষণ বড় একটা রাঁধুনি এসেছেন, এই যে সেই হচ্ছে সমস্তটা করছে বলতে পারো, মানে সবাইকে বলছে যে কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো, মানে ওই সমস্তটা করেছে। আর মিষ্টিটা দেখাচ্ছি দাঁড়াও, এই যে ল্যাংচাগুলো বেশিরভাগ হচ্ছে বাবু করেছে। আর এখানে দেখো ল্যাংচাগুলো মানে বাবু মানে জোর করে করে ল্যাংচাগুলো বেশি করে করাচ্ছে, মানে ল্যাংচাই হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে মিষ্টি বানানো চলছে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। আর হচ্ছে বাড়ির পাকা কলাও ওপরে নিয়ে আসা হয়েছে এক থলি, এটাও হচ্ছে রাতে খাওয়া হবে। Bye bye.